আপনাদের মাঝে কিছু প্লেট নিয়ে আসলাম। দেখেন এই প্লেটগুলো হাইপার ইম্প্যাক্ট এবং সুপার ইম্প্যাক্ট এরকম থাকে। দেখেন এটা হচ্ছে হাইপার ইম্প্যাক্ট, এটা হচ্ছে super impact, super impact, hyper impact, hyper impact. আর 450 পিসের বক্স, এই 8.5 গ্রেড, এটা হলো 10 গ্রেড। দেখেন আমরা এখন আনবক্সিং করব, দেখতে থাকুন। এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে আনবক্সিং করবো আর কি। এরকমই থাকে, একদম কোম্পানি মাল এরকমই থাকে, প্লাস্টিক দিয়ে আটকানো আছে। দেখেন প্লাস্টিক দিয়ে আটকানো আছে। এই দেখেন একদম হাইপার ইম্প্যাক্ট 450 পিস 10 গ্রেড। দেখেন এইটা হচ্ছে জিনিস। দেখেন আমি যদি ঢালি, একটা প্যাকেটে কয়টা থাকে দেখাই। এটা হচ্ছে 2টা, 4টা, 6টা, 8টা, হচ্ছে 10টা। দেখেন আর একটায় যদি আনবক্সিং করি, দেখেন আর একটা যদি হাইপার ইম্প্যাক্ট আনবক্সিং করি, এত টেপ মারে। দেখেন
ঢেলে দাও।
প্লেটগুলা হেভি প্লেট। দেখেন আমাদের এভাবে কেউ প্লেট দেখাবে না বা দিতে পারবে না, প্রায় বাংলাদেশের সব জায়গায় পাইকারি আমরাই দেই। আমাদের যাদের প্রয়োজন পাইকারি বা খুচরা,
চুপ মার দাও। এখন
দেখেন দেখাই। এটা হচ্ছে সুপার ইম্প্যাক্ট ঢালবো। আমাদের কাছে পিসিবেল টিসিবেল সবই আছে, আপনার যেটা মন চায় সেটা নিতে পারবেন। দেখেন সুপার ইম্প্যাক্ট গুলা খুবই ফ্রেশ মাল, 8.5 গ্রাম, খুবই ফ্রেশ। এটার মধ্যে 10টা আছে। দেখেন মাঝে মাঝে প্লেটের মাঝখানে 5টার মাঝখানে কাগজ দেওয়া থাকে আর কি, যাতে একটার সাথে একটা না লেগে ফেটে না যায়। দেখেন দেখাইলাম। এখন আরো যদি দেখাই, এগুলা আনবক্সিং করলাম, এখন আর একটা সুপার ইম্প্যাক্ট যদি আনবক্সিং করি, দেখেন আমাদের পেলেটগুলো আমাদের স্টকে আরও আছে, আপনাদের দেখানোর জন্য এই 3-4টা আর কি ইয়া করলাম। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও না পাওয়া পর্যন্ত সাথেই থাকুন সাবস্ক্রাইব করে। এটা হচ্ছে 8.5 গ্রেন, এটা হচ্ছে
এবারকার লটের প্লেট সব 1200 টাকা।
10 গ্রেন। যাদের প্রয়োজন নিতে পারেন।
আগের বার 1300 করে বিক্রি করছি, এবার 1200।
তো ভিউয়ার্স ঠিক আছে, আপনারা
এবার কমে পাইছি, এবার 1200। যেটাই নেন 1200।
সাথেই থাকুন।
না।